স্বপ্ন নিয়ে আজ থাকি বসে, দিন চলে যায় আমার তাকে ভেবে।
স্বপ্ন নিয়ে আজ থাকি বসে। আবার।
স্বপ্ন নিয়ে আজ থাকি বসে, দিন চলে যায় আমার তাকে ভেবে। স্বপ্ন নিয়ে আজ থাকি বসে, দিন চলে যায় আমার তাকে ভেবে।
মিলতে হবে কণ্ঠটা আমারটার সাথে মিলতে হবে কিন্তু। হ্যাঁ,
স্বপ্ন নিয়ে আজ থাকি বসে, দিন চলে যায় আমার তাকে ভেবে। স্বপ্ন নিয়ে আজ থাকি বসে, দিন চলে যায় আমার তাকে ভেবে।
ভেরি গুড, ভেরি গুড, এটা ওকে।
স্বপ্ন নিয়ে আজ থাকি বসে, দিন চলে আমার তাকে ভেবে।
না মিলেনি
স্বপ্ন নিয়ে আজ থাকি বসে, দিন চলে যায় আমার তাকে ভেবে। রাত কাটে আমার ভেজা বালিশে, ধুকে ধুকে।
ভেরি গুড, হচ্ছে, গাও প্রথম থেকে।
ও নিয়ে আজ
আবার
স্বপ্ন
আরেকটু পরে
নিয়ে স্বপ্ন
আমি চার গুনবো, টু থ্রি ফোর, চার গুনবো। হ্যাঁ,
স্বপ্ন নিয়ে আজ থাকি বসে, দিন চলে যায় আমার তাকে ভেবে। স্বপ্ন নিয়ে আজ থাকি বসে, দিন চলে যায় আমার তাকে ভেবে। রাত কাটে আমার ভেজা বালিশে, ধুকে ধুকে মরি আমি একেলা ঘরে। তুই কি আমার ছিলি না, ভালোবেসে দিয়া গেলি বেদনা। তুই কি আমার ছিলি না, ভালোবেসে দিয়া গেলি বেদনা।
উঁচা গাইতে পারছো না।
স্বপ্ন নিয়ে আজ থাকি বসে, দিন চলে যায় আমার তাকে ভেবে।
ভেরি গুড, কেমন সুন্দর কিন্তু।
স্বপ্ন নিয়ে আজ থাকি বসে, দিন চলে যায় আমার তাকে ভেবে। রাত কাটে আমার ভেজা বালিশে, ধুকে ধুকে মরি আমি একেলা ঘরে। তুই কি আমার ছিলি না, ভালোবেসে দিয়া গেলি বে। তুই কি আমার ছিলি না, ভালোবেসে দিয়া গেলি বেদনা। তুই কি আমার ছিলি না, ভালোবেসে দিয়া গেলি বেদনা।
উঁচা জায়গায় আমি গাবো, তুমি নিচে থাকবে। ওকে, ভালো লাগতেছে।
তুই কি আমার ছিলি না, ভালোবেসে দিয়া গেলি বেদনা।
শোনো এবার
তুই কি আমার ছিলি না, ভালোবেসে দিয়া গেলি বেদনা।
ভালো লাগতেছে, ভেরি গুড। সাবাস, তোমার গলা যাবে না তো কি হয়েছে, আমি আছি কেন? হ্যাঁ, দারুণ দারুণ। দর্শক, আচ্ছা একটু তোমার পরিচয় করে দিই। দর্শক, গান পাগল, প্রকৃতি প্রেমী, গাছ পাগল, তার নাম সৈকত। সুদূর গাইবান্ধা থেকে আমার কাছে গানের স্বপ্ন নিয়ে, এবং সে একটা নার্সারি, নার্সারিতে কি করো তুমি?
গার্ডেন শপ।
নার্সারিতে ফুল পরিচর্যা, ফুলের উৎপাদন, হ্যাঁ, এটা এই এই কাজটা সে খুব ভালোবাসে, ভালোবেসে করে, গাছ উৎপাদন করে।
হ্যাঁ
হ্যাঁ, তো সে সে একটা প্রকৃতি প্রেমী, গাছ প্রেমী এবং সঙ্গীত প্রেমী। আমার জন্য এই গাছ উপহার সহ সে শিল্পী হওয়ার একটা বাসনায় নিজেই লেখা সুর করা এই গানটি নিয়ে এসেছে। আমি চেষ্টা করছি সেটাকে কতটা ভালো করে আমি আপনাদের সামনে তার এই গানটা উপস্থাপন করতে পারি, এটাই তার চাওয়া। আমি শুধু তার পাশে আছি। আপনারা সাথেই থাকুন Momo Music Center-এর, এবং আমার শিল্পী সৈকত, তাকে সাপোর্ট করুন। তুমি কিছু বলবে? বলো
তো আসলে আমি আর কি বলবো, আমি তো এখন নতুন মানুষ।
বলো। দর্শক, আপনাদের কাছ থেকে আমি দোয়া চাই।
হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন যেন আমার পরবর্তী যে গানগুলো আসবে, যে গানটা আসতেছে তুই কি আমার ছিলি না, ভালোবেসে দিয়া গেলি বেদনা, এটা আমাদের অমর রহমান ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন, আশা করি ভালো লাগবে। আর সবাই আমার পাশে থাকবেন আর চ্যানেলটিকে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন।
ইয়েস, ইনশাল্লাহ। Thank you, thank you.